বিয়া করাইছে ছেলেরে, বিয়াই বাড়ির থেকে হাদিয়া তোহফা শীতের পিঠা পাঠাইছে। এই পিঠাটা তার মন মতো হয় নাই, কপালটারে কুসকায়া বউর সামনে এমন একটা বেসকি মারে, বেসকি মেরা কয় এই ধরনের খাওয়ন আমরা কাজের লোকরেও খাওয়াই না। অহংকার দেখায়া বেসকি মারে, আছে না নাই? এই সপ্তাহের ঘটনা, ভোলার মধ্যে বিয়াই বাড়ির থেকে পিঠাপুলি পাঠাইছে, শাশুড়ির পছন্দ হয় নাই, সবাই মিল্লা বউরে এমন অপমান করছে, বয়স অল্প, অপমান সহ্য করতে না পেরে মেয়েটা গলার মধ্যে দড়ি ঝুলায়া মেয়েটা আত্মহত্যা করছে। এই যে নিজেদেরকে বড় মনে করা, অহংকার আর দম্ভ দেখানোর ভাব আমাদের আছে না নাই? আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, লা তুসাইর খাদ্দাকা লিন্নাস। ও দুনিয়ার বান্দারা, কোন মানুষের দিকে অহংকার করে কপালটারে ভাঁজ করে গালটারে কুসকায়া নিজেরা উত্তম আর শ্রেষ্ঠ মনে করে সামনের মানুষটারে হীন আর ছোট মনে করে কারো দিকে তুমি তাকাইও না। ওয়ালা তামশি ফিল আরদি মারহা, জমিনের মধ্যে যখন চলবা অহংকার আর দম্ভ করে তুমি চলো না। কেন তুমি দম্ভ করে চলো, কেন অহংকার করে চলো? দুনিয়ার মধ্যে কি নিয়ে তুমি অহংকার করো রে বান্দা? তুমি তো এই দুনিয়ায় যা নিয়ে অহংকার করো, তোমার টাকা আছে, টাকা নিয়ে তোমার অহংকার, তোমার বাড়ি গাড়ি আছে, সম্পদ আছে, দুনিয়ার ক্ষমতা আছে, তা নিয়ে অহংকার। লা তামশি ফিল আরদি মারহা, না বান্দা, এই টাকা পয়সা, বাড়ি গাড়ি, ক্ষমতা, প্রভাব, প্রতিপত্তি, না আমার যশ খ্যাতি নিয়ে তুমি অহংকার করো না। কারণ যে টাকা পয়সা দুনিয়ার আসবাব নিয়ে তুমি অহংকার করতেছো, এগুলোর একটারও আসল মালিক তুমি না। কারণ এইগুলা তুমি দুনিয়াতে আসার সময় সাথে কইরা নিয়ে আসো নাই, আবার যেই দিন দুনিয়া ছেড়ে চলে যাইবা ওই দিন সাথে কইরাও তুমি নিয়ে যাইতে পারবা না। আসছো খালি হাতে, আবার যাওয়ার দিন তুমি চলে যাইবা খালি হাতে। না না, শুধু খালি হাতেই তুমি আসো নাই, মায়ের পেট থেকে যেই দিন দুনিয়াতে আসছো, জামা কাপড় বিহীন একেবারে উলঙ্গ আর বিবস্ত্র অবস্থায় কান্না করতে করতে তুমি দুনিয়াতে আসছো। হায় রে হায়, ওই অসহায় অবস্থা থেকে আমার আল্লাহ দুনিয়ার টাকা পয়সা, বাড়ি গাড়ি, ক্ষমতা দুনিয়াতে তোমাকে দিয়েছেন। আবার যেদিন দুনিয়া ছেড়ে তুমি চলে যাইবা, মালাকুল মাউত আজরাইল আইসা যেদিন জানটা তোমার কবজ কইরা নিয়ে যাবে, সব রাইখা খালি হাতে তুমি রওনা হইয়া যাবা। হায় রে হায়, কেমন খালি হাতে যাইবা, গায়ের জামাটাও সাথে কইরা নিয়ে যাইতে পারবা না। আজরাইল জানটা কবজ করার সাথে সাথে আদর্শনগর বাইতুল আমান জামে মসজিদের মধ্যে যেই খাটিয়াটা আছে, ওই খাটিয়াটা অনেক দিন ধরে ব্যবহার হয় না, ওই খাটিয়ার মধ্যে ধুলাবালি পড়ে গেছে, পোকামাকড় দৌড়ায় মাকড়সা বাসা বানছে। ওই খাটিয়াটা তাড়াতাড়ি করে আত্মীয় স্বজন নিয়ে আসবে, সুন্দর করে পরিষ্কার করার সময়ও পাবে না। কোন রকম একটা গামছা দিয়া দুইটা ঝাড়া মাইরা তোমারে ওই খাটিয়ার মধ্যে শোয়া দিবে। যত বড় ক্ষমতাওয়ালাই তুমি হও না কেন, যত বড় সম্পদওয়ালা টাকাওয়ালাই হও না কেন, হায় রে হায়, দুনিয়ার জমিনে কত দম্ভ তুমি দেখাইছ, এই এলাকার সবচেয়ে বড় নেতা আমি, আমার কথা ছাড়া কোনো কিছুই হবে না, কেউ তোমার কথার বাইরে কিছু করতে পারে নাই, করতে তুমি ক্ষমতা দিয়া দাও নাই, কিন্তু তুমি ওই খাটিয়ার মধ্যে শুইয়া দেখবা, আয় রে হায়, এমন খাটিয়ার মধ্যে আমারে শোয়াইলো যেই খাটিয়ার মধ্যে মাকড়সা দৌড়াইতেছে। এত জবানওয়ালা, কথাওয়ালা, এত শক্তিশালী তুমি, কাউরে ডাক দিয়া বলতেও পারবা না মাকড়সার পোকামাকড় সরাইয়া পরিষ্কার করে দাও। আয় রে হায়, যত টাকাওয়ালাই তুমি হও না কেন, তুমি বলতেও পারবা না একটু দামি একটা বিছানা আমারে বিছাইয়া দাও। না না, এই ধরনের কোনো কিছুই চলবে না। ওই খাটিয়ার মধ্যে শোয়া দিবে, শোয়ানোর সাথে সাথে তোমার শরীর থেকে জামাগুলো খুলে ফেলবে। জামাটা খুলতে যায় দেখবে খোলা যায় না, কারণ হাড্ডিগুলা শক্ত হয়ে গেছে, জামা বের করা যায় না। কেচি আইনা কাইটা কাইটা শরীর থেকে জামাটারে আলাদা করে দিবে, পায়জামা লুঙ্গিটা টেনে খুলে ফেলবে, উপরে একটা কাপড় দিয়া তোমারে একেবারে উলঙ্গ অবস্থায় গোসল করাবে রে বান্দা। তুমি যত ক্ষমতাওয়ালাই হও না কেন বলতে পারবা না আমারে কাপড় পরাও, যত ধনী তুমি হও না কেন বলতে পারবা না আমার আলমারির ভিতর থেকে নতুন ব্র্যান্ডের ইনটেক জামাটা আইনা আমারে পরাও। না না না, তুমি বলতে পারবা না। এমনকি একটা কাফনের কাপড় চাইবা সেই ক্ষমতাও তোমার থাকবে না। পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব মায়া করে দয়া করে তোমার কাফনের কাপড় পরাইলে তোমার কপালে কাফনের কাপড় জুটবে, নাইলে কাফনের কাপড় তোমার কপালে জুটবে না রে বান্দা। তাইলে অহংকারটা করো কি নিয়া, অহংকার করো কি নিয়া? আসছো খালি হাতে, যাওয়ার দিন যাইবাও খালি হাতে। দুনিয়ার মধ্যে থাকবা যতদিন, এই দুনিয়ার আসবাবগুলো তোমার ততদিন, কিন্তু এইগুলা নিয়েও আসো নাই, নিয়া যাইতেও পারবা না, কারণ এইগুলার একটারও আসল মালিক তুমি না। যেই জিনিসের মালিকই তুমি না, ওই টাকা পয়সা বাড়ি গাড়ি ক্ষমতা যেইগুলার মালিকই তুমি না, ওই জিনিস নিয়ে গর্ব করা অহংকার করা তোমার সাজে না। এইগুলো নিয়ে যদি গর্ব করতে হয়, গর্ব করতে পারেন তিনি এই সব কিছুর মালিক যিনি। আর এই সব কিছুর মালিক তো আর কেউ না, শুধুমাত্র একজন। জোরে বলেন কে? ওয়ালাহুল কিবরিয়া ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আমার আল্লাহ বলেন, আসমান আর জমিনে আছে যা, গর্ব যদি করতে হয় নিয়ে তা করতে পারেন একজন সব কিছুর মালিক যিনি গর্ব আর অহংকার করার অধিকার রাখেন তিনি কে? এই সব কিছুর মালিক আল্লাহ আমারে আপনারে দিয়েছেন ব্যবহারের জন্য। ব্যবহারের জন্য যা পায় তার মালিক হয় না, বরং এইগুলা নিয়ামত হয় রবের। মালিক বলে, বান্দা তোরে ব্যবহারের জন্য নিয়ামত দিলাম, নিয়ামত পাইয়া শুকরিয়া আদায় কর। লা ইন শাকারতুম, যদি শুকরিয়া আদায় করিস, জেনে নে বান্দা, লা আযীদান্নাকুম, যারা শুকরিয়া আদায় করবি তো আমি আল্লাহ নিয়ামত আরো বাড়ায়া দিব। ওয়ালা ইন কাফারতুম, কিন্তু যদি এই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় না করে জমিনের মধ্যে অহংকার দেখাস, আমি ক্ষমতাওয়ালা তো ক্ষমতার অহংকার দেখাইলাম, আমি টাকাওয়ালা টাকার অহংকার দেখাইলাম, আমি পদ পদবীওয়ালা পদ পদবীর অহংকার দেখাইলাম। আমার আল্লাহ বলে, ইন্না আযাবি লাশাদীদ, নিয়ামত পেয়ে অহংকার করবি না, কারণ নিয়ামত পেয়ে অহংকার করবি তো বান্দা তাকে দেখ, তাকে দেখ, নিয়ামত দেওয়ার ক্ষমতা আমি আল্লাহর যেমন আছে, নিয়ামত পায়া অহংকার করলে শাস্তি দেওয়ার ক্ষমতাও আমার আল্লাহর আছে না নাই? আল্লাহ কয়, তাকায়া দেখ ফেরাউনের দিকে। ফেরাউন রেও আল্লাহ নিয়ামত দিছে, দিছে নাকি দেয় রে? আল্লাহ ফেরাউন রে ক্ষমতার নিয়ামত দিছে। ক্ষমতার নিয়ামত পায়া অহংকারের ঠেলায় নিজেই নিজের খোদা দাবি করা শুরু করছে। কয়, আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের বড় খোদা, আমি তোমাদের কি খুব বড় খোদা। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা হযরত মুসাকে বলে, দেখো মুসা, অহংকারের কারণে ক্ষমতা পেয়ে এত অহংকার দেখাচ্ছে যে অহংকারের কারণে নিজেই নিজেকে খোদা দাবি করা শুরু করছে। কয়, আল্লাহ কি করব? কয়, তাড়াতাড়ি যাও, গিয়ে ওরে বুঝাও। গিয়ে কি করো? বুঝাও। কারণ আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোন গুনাহগারকে এক চান্সে ধ্বংস করেন না, সবাইকে সুযোগ দেন, এটা নিয়ম কার? আল্লাহ হযরত মুসা আলাইহিস সালামকে বললেন, যাও, ইযহাবা ইলা ফিরাউনা ইন্নাহু তাগা ফাকুলা লাহু কাওলান লাইয়িনান লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। আল্লাহ বললেন, যাও মুসা ফেরাউনের কাছে, ইয়া সুন্দর করে তারে বুঝাও যাতে সে অহংকার ছেড়ে দেয়। হযরত মুসা আলাইহিস সালাম গিয়া বুঝাইছেন, কিন্তু বুঝতো মানে না, উল্টা হযরত মুসারে মিথ্যাবাদী বইলা অহংকার দেখাইয়া বের করে দিছে।
আল্লাহর কাছে এসে বলে, আল্লাহ খুব সুন্দর করে দাওয়াত দিলাম, মানে তো না, কি করব? আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, মানে যেহেতু না, তাহলে কথারে অস্বীকার করা যায়। আপনি একটা কথা বললে এটা আমি মানি না বলা যায়, কিন্তু যেই জিনিস দেখাবেন ওইটারে অস্বীকার করা যায়? কথা কয় না। ঘুমায়া রইছেন নি? যাক না আছেন তো? এখনই যদি ঘুমায়া যান, কুয়াকাটা হুজুর আইলে পরে কি হইব? একটা তাকবীর দেন তো জোরে। আপনি দেন, দাঁড়ান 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 দাঁড়ান, এমন জোরে তাকবীর দিবেন যাতে আশেপাশে বুঝে যে না এখানে সবাই জাগ না। পারবেন ইনশাআল্লাহ? লিল্লাহি তাকবীর। এই আওয়াজটা কই থাকে? হুজুর একটু খোসায়া খাসায়া দেখেন না, ডিব্বার মধ্যে যখন না থাকে তখন কি করে, ওই চামচটা ঢুকে কোনার থেকে চিপায়া চাপায়া চিপায়া চিপায়া বাইর করতে। কি কথা কয় না? আপনাকে আওয়াজও কি এরকম চিপার থেকে একদম খোসায়া খাসায়া বাইর করতে হইল? দিহি ঘটনা কি? পোতানি বন্ধ, আওয়াজ দিতে হবে, পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, বলছো কথারে অস্বীকার করতে পারে, দেখাও কিছু, দেখাইলে অস্বীকার করতে পারবে না। কয় আল্লাহ কি দেখাবো? কয় একটা মুজিজা দিতেছি, ওইটা নিয়ে দেখাও। দেন আল্লাহ একটা মুজিজা। আল্লাহ মুজিজা দিয়ে দিলেন। কি মুজিজা? আল্লাহ বলতেছেন, আদখিল ইয়াদাকা ফি জাইবিকা তাখরুজ বাইদা মিন গায়রি সু। আল্লাহ বললেন, মুসা তোমার হাত তোমার বগলের নিচে ঢুকাও। হযরত মুসা আলাইহিস সালাম হাত বগলের নিচে ঢুকাইছেন। বলে এবার বের করো। হযরত মুসা হাত বগলের নিচ থেকে বের করছেন, বের কইরা দেখেন এই যে যেমন বাতি থেকে আলো জ্বলে, এই আলো চতুর্দিক আলোকিত করে দেয়, ঠিক তেমন ভাবে হযরত মুসার হাত থেকেও বাতি জ্বলতেছে আর চতুর্দিক আলোকিত হয়ে গেছে। কয় আবার হাত ঢুকাও, আবার হাত ঢুকাইছে, বন্ধ হয়ে গেছে, সুইচের মতো, টিপ দিলে জ্বলে, টিপ দিলে বন্ধ হয়। কয় যাও এটা নিয়ে দেখাও। মুসা আলাইহিস সালাম গিয়েছে ফেরাউনের দরবারে, মুজিজা দেখায়া বলতেছে আমার আল্লাহ সত্য রব, তিনি মুজিজা দিয়েছেন প্রমাণ। এটা দেখে ফেরাউন কয় আইসো মিয়া বেলকেবাজি নিয়া, এসব জাদু মাদু দিয়া কাজ হবে না, যাও ভাগো। মুসা আলাইহিস সালাম গিয়ে আল্লাহর কাছে বিচার দেয়, আল্লাহ মুজিজা তো একটা দিছেন, মুজিজা নিয়ে গেছি, মাইনা ইমান আনবে দূরের কথা, ইমান তো আনে না, উল্টো আমারে টিটকারি মেরা বের করে দিছে। আল্লাহ বলেন মুজিজার একটু নরম হয়ে গেছে, আর নরমে যখন কাজ না হয় তখন কি করতে হয়? শক্ত করতে হয়। আর শক্ত জিনিসের নাম কি? জোরে কন্যা। আল্লাহ জিজ্ঞাসা করেন, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, তোমার ডান হাতে যেন কি দেখা যায় মুসা? বলে হিয়া আসা আল্লাহ এটা আমার লাঠি, আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গানামি, এই লাঠি দিয়ে আমি রাস্তা চলি, আমার বকরির জন্য গাছ থেকে পাতা পারি, বকরিগুলারে চড়াই, ওয়ালিয়া ফিহা মাআরিবু উখরা, আরো অনেক কাজে এই লাঠি ব্যবহার করি। আমার আল্লাহ বলে আরো একটা কাজ আমি বাড়ায়া দিলাম, আলকিহা ইয়া মুসা, এই লাঠি মাটির মধ্যে ছাড়ো। ফাআলকাহা, হাতের লাঠি মাটির মধ্যে ছেড়েছেন। ফাইদা হিয়া হাইয়াতুন তাসআ, লাঠিটা মাটিতে পড়ার পরে আর লাঠি নাই, সাপ হইয়া দৌড়ানো শুরু করে দিয়েছে। এত ভয়ঙ্কর সাপ দেখে হযরত মুসা অন্তরের মধ্যে ভয় পেয়ে গেছে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, লা তাখাফ খুযহা, ভয় পেও না, সাপটারেই ধরো। সানুঈদুহা সিরাতাহাল উলা। হযরত মুসা বলে, আল্লাহ ধর্মনি, সাপই না দেখা যায়, কামড় দিব না। ধরো, ভয়ের কোনো কারণ নাই, আছেন কে সাথে? আল্লাহ তাআলা আবার পুনরায় সাপরে লাঠি বানায়া দিলেন। বলে আল্লাহ এবার কি করবো? কয় এটা নিয়ে যাও। হযরত মুসা আলাইহিস সালাম লাঠি নিয়ে ঠক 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 করে যাইতেছে। ফেরাউনের দরবারে ঢুকছে। ফেরাউন দিককে কয় আবার আইছে, টিটকারি মারার চান্স পাইছে নাকি পায় নাই? দেখবেন এক শ্রেণীর লোক আছে, এরা সারাদিন বৈশা থাকে। ওই যে শুরুতে বললাম না, চায়ের দোকানে এক শ্রেণীর লোক থাকে, এদের খায়া দেয়া কাম নাই, সারাদিন কি গরম করে? টেবিল গরম করে। এর শত্রুতা হইল ধরেন মসজিদের ইমাম সাহেবের লগে, ধরেন হেরে নামাজে ডাকছে কেডা? মসজিদের সেক্রেটারি সাহেব, সভাপতি সাহেব, ক্যাশিয়ার সাহেব, অথবা ধরেন মসজিদ কমিটির একজন হেরে সব আজকে নামাজে ডাকছে। এখন ওনার তো ভিতরে ভিতরে তার উপর রাগ। এখন পরের দিন আবার যাইতেছে, দেখছে ইমাম সাহেব লগে আছে, আস্তে আস্তে হাইটা হাইটা ইমাম সাহেব আর ধরেন কমিটির যে সদস্য বা সভাপতি সেক্রেটারি আস্তে আস্তে হাইটা হাইটা যাইতেছে। দেখছে, দেখে সালাম দিছে, আসসালামু আলাইকুম মেম্বার সাহেব। ও আগের দিন সালাম দিছে, আর আজকে আর কিছু কয় না, কারণ কালকে তো একটা খেডি মারছে, এর লেগে আর আজকে কিছু কয় না। দুজন নরম নরম হয়ে হাইটা যাইতেছে। এখন মেম্বার দেখছে যে কালকে তো আমারে তোমরা মারছো, আজকে আমি তোম করে মারুম। এখন দেখে কয়, এই ইমাম সাহেব কি ও এরলে কইতে আইলেন, এত আস্তে আস্তে হাঁটেন, ঘটনা কি? কোন বাড়িতে দাওয়াত খাইছেন, কি খাওয়াটা খাইছেন হুজুর? খাওয়ার ঠেলায় ঠিক মতো হাঁটতেও পারেন না। খোসা মারে আসে না নাই? এখন এই দিন তো গেল, পরের দিন আবার হুজুরে আইছে। এখন হুজুরের লগেও রাগ। এখন হুজুরে দূর থেকেই দেখছে, আরে এই মেম্বার সব তো এখনো চেয়ার গরম করতেছে, কালকে আস্তে আস্তে হাঁটছি খোসা মারছে, আজকে তো আর আস্তে আস্তে হাঁটা যাবে না, আজকে ইমাম সাহেব তাড়াতাড়ি হাঁটা শুরু করছে। যেই দেখছে তাড়াতাড়ি হাঁটতেছে, এবার ডাক দেয়া কয়, কেউ হুজুর এত তাড়াহুড়া কিসের, দাওয়াত কয়টা রাখছেন আজকে?
এমন খোসা মারার তালে থাকে এমন লোক আছে না নাই? এলাকার ভিতরে এরকম থাকে। আমি হুজুর দিয়া বুঝাইলাম, কারণ হুজুর যদি কেউ কিছু কয় তাহলে কেউ রাগ করে না, আর যদি এলাকার অন্য কারো কারো দিয়ে উদাহরণ দিতাম তাহলে আবার অনেকে রাগ করত। হুজুর করে যেমন চায় কোন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, আল্লাহ আকবার। তো ফেরাউনও মনে মনে চান্স যে মুসারে আজকেও একটা আইসে, আবার যেহেতু একটু খোঁচা মারি। দূর থেকে কয়, এ মুসা ঘটনা কি, আজকে আবার আইছো, কি আনছো? আছে একটা, দেখাও, তুমি তো খালি আয়া আয়া খালি বেলকি দেখাও, আজকে কি বেলকি আনছো মারো। কয় যে আজকে কোনো বেলকি নাই, কিন্তু একটা মোজেজা আছে, ওটা দেখাইলে কিন্তু ভয় পাইবা, এজন্য যা বলি কথাটা মাইনা নাও, অহংকার ছাড়ো, আল্লাহর উপর ঈমান আনো। কয় এত কথা কইও না, তোমার কথা শোনার তো সময় নাই, কিছু দেখাইতে চাইলে তাড়াতাড়ি দেখাও। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাতের লাঠিটা ছাড়ছেন আল্লাহর হুকুমে। এই লাঠি সাপ হইয়া ফনা তুইলা ফুস কইরা খালি ফেরাউনের চেহারাটার সামনে একটু খালি ছোবলের মতো বান দিছে। ফেরাউন এমন ভয় পাইছে, ফেরাউন রে আল্লাহ যেমন সমতা দিয়েছিল, শারীরিক সুস্থতাও দিয়েছিল। চল্লিশ বছরে ফেরাউনের পাতলা পায়খানা জ্বর ঠান্ডা হইতো না। আর ওই ফেরাউন সাপ দেখা এমন ভয় পাইছে যে এই সাপের ভয়ের কারণে তার পাতলা পায়খানা শুরু হইছে একটানা চল্লিশ দিন। ইমোটিল মিমোটিল খেয়ে পেট শক্ত করে আসছে। আইসা কয় যে তুমি যেমন জাদু পারো, আমার কাছেও জাদুকর আছে, তারাও জাদু পারে। এরপরে জাদুকরদের সাথে খেললো, ওখানে হারলো। এরপর আল্লাহ তাআলা আযাব পাঠাইছে, এক একটা করে আযাব পাঠাই গিয়া গিয়া বলে খালি মুসা তোমার খোদারে বলো আযাব বন্ধ করতে। আল্লাহ আযাব পাঠাইছেন, তুফানের আযাব, এরপরে পঙ্গপালের আযাব, এরপরে উকুনের আযাব, এরপরে ব্যাঙের আযাব, এরপরে রক্তের আযাব। একটা করে আযাব আসে আর ও গিয়া গিয়া খালি মাফ চায়। যেই আল্লাহ আযাব উঠে আনে, আয়েশা কয় আমি সরাইছি, আমি খেদাইছি। সর্বশেষ যখন দেখে কোনো উপায় নাই, আমি যাই করি ঘুরে ফিরে আল্লাহর কাছে ধরা। এখন আয়েশা কয় তাহলে মুসার কারণে খালি মুসার খোদা আযাব পাঠায়, মুসারে মেরা ফেলাম। অহংকার এত মারাত্মক যে কারো ভিতরে যদি অহংকার থাকে, অহংকারের কারণে সে কখনো গুনাহ থেকে ফিরে আসতে পারে না, উল্টো অহংকার তার গুনাহের পরিমাণকে আরো বৃদ্ধি করে। কি করা? মুসা আলাইহিস সালামকে মেরে ফেলবে। আমি সংক্ষেপ করে দিচ্ছি, আমার সময় শেষ প্রায়, এজন্য। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মারার জন্য যখন কিনা ফেরাউন বাহিনী নিয়ে রওনা হইছে, গোপনে গোপনে, মুসা আলাইহিস সালাম জানেও না, কিন্তু মুসা না জানলে কি হবে, কেউ না জানলে কি হবে, জানেন কে? আল্লাহ খবর পাঠিয়ে দিছে, মুসা তোমারে মারার জন্য আসতেছে, তাড়াতাড়ি চলে যাও। মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলকে নিয়ে রওনা হয়ে গেছেন, মিশর ছেড়ে চলে যাবেন। রওনা হয়ে গেছেন, চলে যাবেন। যেই রওনা দিছে, খবর গেছে ফেরাউনের কারণে মুসা চলে যায়। কয় যে যাও, যেই দিকে যায় ওই দিকেই যাও, আজকে আর ছাড় নাই, আজকে ধরমু মারমু। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাইলকে নিয়ে রওনা হয়ে গেছেন, চলতেছেন।
চলতে চলতে মিশরের রাস্তায় একেবারে শেষ গিয়ে নীল নদের সামনে আয়েশা হাজির হয়ে গেছেন। আয়েশা দেখে রাস্তা শেষ, সামনে উত্তাল সমুদ্র, পানি ঢেউ, সামনে আর যাওয়া যাবে না কারণ রাস্তা নাই, সামনে গেলে পানিতে ডুবে মরতে হবে। এবার পিছনে তাকে দেখেন ফেরাউন বাহিনী নিয়ে আসতেছে, পিছনেও যাওয়ার জায়গা নাই, পিছনে গেলে ফেরাউন দইরা দইরা এক একজন রে কচু কাটা করবে, সামনেও রাস্তা নাই, পিছনেও রাস্তা নাই, যাব কোথায়? আরে যেখানে রাস্তা নাই সেখানেও রাস্তা বানায়া দিতে পারেন কে? আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ও মুসা, ভয়ের কোনো কারণ নাই, হাতের লাঠি দিয়ে নদীর পানির মধ্যে বাড়ি দেন। হযরত মুসা পানির মধ্যে বাড়ি দিলেন, একটা করে বাড়ি দেন, আমার আল্লাহ পানি সরাইয়া নদীর ভিতরে একটা কইরা রাস্তা বানায়া দেন। হযরত মুসা রাস্তা পায়া বারোটা রাস্তায় বারোটা কবিলা নিয়া নাইমা গেছেন। চলতে চলতে হযরত মুসা যখন নদীর মাঝখানে, ফেরাউন তখন বাহিনী নিয়ে একেবারে নদীর পারে। আয়েশা দেখে রাস্তা, দেখাই ফেরাউনের চাল্লিরা বলা শুরু করছে, মহামান্য ফেরাউন আপনি আসছেন এই জন্য রাস্তা হইছে। রাস্তা কি ফেরাউনের জন্য না মুসার জন্য? আমি এতক্ষণের ঘটনাটা সংক্ষেপেও যদি বলছি, কিন্তু আমার মূল পয়েন্টের জায়গাটা এই জায়গায়। এই রাস্তা কি ফেরাউনের জন্য না মুসার জন্য? আচ্ছা, ওই জায়গায় যারা উপস্থিত ছিল কেউ জানতো না যে এই রাস্তাটা কার জন্য। ধরে নিলাম সবাই মনে করছে এটা ফেরাউনের জন্যই হয়েছে, কিন্তু এই রাস্তা যে ফেরাউনের জন্য না মুসার জন্য হয়েছে কেউ জানুক আর না জানুক, ফেরাউন জানতো কিনা? ফেরাউনের জানা ছিল না এই রাস্তা আমার জন্য নাকি মুসার জন্য? কথা কয় না। ফেরাউন জানতো? জানতো, কিন্তু জানার পরেও একটা বারও ফেরাউন বলল না এই রাস্তা আমার জন্য হয়নি। বলছে? যদি খালি বলতো এই রাস্তা আমার জন্য না, তাহলে ফেরাউনও বাঁচতো, ফেরাউনের গোষ্ঠী সব বেঁচে যেত। ফেরাউন যে বলল না, কেন বলল না? কিসের কারণে? অহংকারের কারণে। ও চিন্তা করছে আমি যদি খালি কই এই রাস্তা আমার জন্য না, তাহলে তো আমি ছোট হয়ে যাই। অহংকার যে পতনের দিকে টেনে নেয়, সত্য না মিথ্যা? ফেরাউন অহংকার দেখায় কয়, যাও মারো, নেমে যাও, মুসাকে ধাওয়া করো, ধরো আর মারো। আল্লাহ নিজে বলতেছেন ও অহংকার করে নামছে। ওয়াজাওয়াজনা বিবানি ইসরাঈল আল বাহরা ফাআতবাহুম ফিরাউন ওয়াজুনুদুহু বাগিয়ান ওয়া আদওয়া। আমার মালিক ডাক দিয়ে বলতেছেন, মুসা যখন নদীর মাঝখানে তখন ফেরাউন বাহিনী নিয়ে নামলো। নামছে যে কেন? আল্লাহ বলে বাগিয়া, অহংকার দেখাইয়া, আদওয়া শত্রুতার কারণে। মুসা যখন চলতে চলতে নদীর ওই পারে, তখন ফেরাউন একেবারে মাঝখানে। আল্লাহ বলেন, ও নদীর পানি, আমার মুসা পার হয়ে গেছে, তাই স্থির থাকার দরকার নাই, ঢেউ উঠে দাও। আল্লাহর হুকুমে নদীর পানিতে ঢেউ উইটা গেল, আর ওই নদীর পানি ফেরাউন রে গোষ্ঠী সহ ডুবে ডুবে মারলো। কারণ দুনিয়াতে অহংকার করবে যারা, আমার আল্লাহর ঘৃণিত হবে তারা। কারণ আল্লাহ নিজেই ডাক দিয়ে বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। নিশ্চয় আল্লাহ তাআলা কোন অহংকারীকে ভালোবাসেন না। অহংকারীর এক নাম্বার শাস্তি, দুনিয়াতে যে অহংকার করবে তাকে ঘৃণা করবে কে? আল্লাহ। অহংকার করবে তো আল্লাহর ঘৃণার পাত্র হয়ে যাবে। অহংকার যারা করবে দুনিয়াতে তাদের দুই নাম্বার শাস্তি কি? আল্লাহর আল্লাহ নিজে বলছেন, সাআসরিফু আন আয়াতি আল্লাযীনা ইয়াতাকাব্বারুনা ফিল আরদি বিগাইরি হক। দুনিয়াতে যারা অহংকার করবে আল্লাহ তাদেরকে তার রহমত থেকে বঞ্চিত করে দেবে। প্রমাণ কি? ফেরাউনের দিকে তাকান, ফেরাউন রে আল্লাহ ডুবায়া মারছে, মরা পর্যন্তই তো শেষ হয়ে যাওয়ার কথা। কিন্তু ফেরাউনের শরীরটা পানিতে ছিল শত শত বছর, পানি ফেরাউনের শরীর খায় নাই, খাইছে? মাটিতে ছিল শত বছর, মাটিও ফেরাউনের শরীর খায় নাই, খাইছে? পৃথিবীতে আস্তিক নাস্তিক মিলায় প্রায় আটশো কোটি মানুষ। অনেকে সন্তান হইলে সন্তানের নাম কুকুরের নামের সাথে মিলায় রাখে। কুত্তার নাম টমি, সন্তানের নামও রাখছে টমি। কুত্তার বিলাইয়ের নাম মিনি, বাচ্চার নামও রাখছে মিনি। আছে না নাই? কুকুর বিলাইয়ের সাথে মিলায় নাম রাখলেও কেউ তার নিজের সন্তানের নাম ফেরাউন রাখে না। এই নামটার এই পৃথিবীর সবাই ঘৃণা করে। কথা বলেন, এটা হলো অহংকারের দুই নাম্বার শাস্তি। অহংকারীর তিন নাম্বার শাস্তি, ফেরাউন রে আল্লাহ, ইবলিস রে আল্লাহ কয়টা শাস্তি দিছে? অহংকারের কারণে ইবলিসকে কয়টা শাস্তি দিছে? দুনিয়াতে যারা অহংকার করবে তাদেরও তিন শাস্তি। ইবলিসের তিন নাম্বার শাস্তি ছিল লানত। দুনিয়াতে যারা অহংকার করবে আল্লাহ তাদের এক নাম্বার শাস্তি দিবেন, আল্লাহ তাদের ঘৃণা করবেন। ইবলিসের দুই নাম্বার শাস্তি ছিল রজিম। আল্লাহ তাআলা দুনিয়াতে যারা অহংকার করবে তাদেরকেও রজিম বানায় দিবে, আল্লাহর রহমত থেকে বঞ্চিত করবে। ইবলিসের এক নাম্বার শাস্তি ছিল আল্লাহ ইবলিসকে জান্নাত থেকে বের করে দিছে। যারা দুনিয়াতে অহংকার করবে তাদের তিন নাম্বার শাস্তি আল্লাহ তাদেরকে জান্নাতে ঢুকতে দিবেন না। আল্লাহর রাসূল বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালা হাব্বাতিন মিন কিবির। যে ব্যক্তির অন্তরে যাররা পরিমাণ অহংকার আছে, এই অহংকার নিয়ে আল্লাহর জান্নাতে ঢুকতে পারবে না।
তাহলে আমি আর আপনি জান্নাতে যাওয়ার ইচ্ছা আমাদের আছে না নাই? জান্নাতে যদি যাইতে চাই, জান্নাতে যাইতে চাই কি চাই না? জান্নাতে যদি যাইতে চাই, এক নাম্বার এক নাম্বার অহংকার পরিত্যাগ করতে হবে। কারণ অহংকার হলো জান্নাতে যাওয়ার এক নাম্বার বাধা। তাই আজকের এই মাহফিল থেকে নিয়ত করি, যদি জান্নাতে যাইতে চাই, এক নাম্বার কাজ হলো এক নাম্বার কাজ হলো অহংকার পরিত্যাগ করা। পারা যাবে? পারবো ইনশাআল্লাহ। জান্নাতে যদি যাইতে চাই, এক নাম্বার কাজ অহংকার পরিত্যাগ করা। দুই নাম্বার কাজ হলো জান্নাতের মধ্যে বাড়িঘর বানায় রাখা। জান্নাতের মধ্যে কি বানায় রাখা? বাড়িঘর বানায় রাখা। আমেরিকার এম্বাসিতে দাঁড়াইছেন, ভিসা দেন, কইব না দিব না, কয় দিতে হবে। কয় কেন? কয় আমেরিকাতে আমার একটা বাড়ি আছে, দিতে বাধ্য কি না? কথা কয় না, দিতে বাধ্য না? আমার আমেরিকাতে বাড়ি আছে, আমার যাইতে দিবেন না কেন? ওখানে তো আমি বাড়ির মালিক। কথা কয় না। আমেরিকায় আমি বাড়ির মালিক, আমাকে যাইতে দিতে হবে। একেবারে পার্মানেন্ট থাকতে না দেন, কিন্তু বাড়িটা বেচমু, বেচার লেগে হইলেও যাইতে দিতে হবে। কথা কয় না। তাইলে জান্নাতে যদি যাইতে চাই, তাহলে এক নাম্বার অহংকার পরিত্যাগ করব, দুই নাম্বার জান্নাতে একটু বাড়ি ঘর বানায় রাখি। তাইলে আল্লাহর কাছে গিয়ে বলতে পারবো, আল্লাহ আমার তো জান্নাত আছে, জান্নাতে একটা বাড়ি আছে, থাকতে পারি আর না পারি, বাড়িটা কেমন একটু দেখা আবার আয়া পড়বো। পারা যাবে কিনা? এটা হইলো জান্নাতে যাওয়ার একটা উসিলা, জান্নাতে যাওয়ার জন্য উসিলা বানানো। এখন জান্নাতের বাড়িঘর বানাবো কিভাবে? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি দুনিয়াতে আমার আল্লাহর জন্য একটা মসজিদ বানাবে, বান্দা দুনিয়াতে বানাবে মসজিদ আল্লাহর জন্য, আর আল্লাহ বলেন বান্দা তুই আমার জন্য দুনিয়াতে বানাবি মসজিদ, আর আমি আল্লাহ তোর জন্য জান্নাতে বানায়া দিব বাড়ি। এখন দাঁড়ায় বলতে পারেন, হুজুর আমি তো মাত্র দুই হাজার টাকা দিতে পারি, পঞ্চাশ হাজার টাকা দিতে পারি, মসজিদ পুরোটা বানায়া দেওয়ার ক্ষমতা তো আমার নাই। আরে আপনার জন্য আল্লাহর রসুল বলেছেন, ওয়ালাউ কাকুখিন, যদি একটা চড়ুই পাখি যতটুকু জায়গায় বসে, চড়ুই পাখি বসতে যতটুকু জায়গা লাগে, ওই অতটুকু জায়গা যদি কেউ দুনিয়াতে মসজিদ বানায়া দেয়, মসজিদের কাজ করে দেয়, চড়ুই পাখির বাসা পরিমাণ জায়গা মসজিদ বানায়া দিবে যে, জান্নাতে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের পক্ষ থেকে একটা প্রাসাদ পাবে সে।
তাহলে ওই জান্নাতে বাড়ি বানায়া ভিসা নেওয়ার, টিকিট নেওয়ার ইচ্ছা আমাদের আছে না নাই? রাজি আছি না নাই? রাজি যদি থাকি, এখানে সেক্রেটারি সব সবার আগে বলে দিছে মসজিদের একটা মিনারা করা হবে। এই মিনারার কাজ যদি করি তাহলে এটা মিনারা মসজিদের ভিতরে না বাইরে? কথা কয় না। মসজিদ নাকি মসজিদ না? মসজিদ। তাইলে এই মিনারাটা সবাই মিলে করে দিতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ?